আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। দাজ্জাল সংক্রান্ত আলোচনার এই দ্বিতীয় এপিসোডে আপনাদেরকে স্বাগত। কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমি গত এপিসোডে আপনাদেরকে বলেছিলাম আমি একজন মহানায়ক ব্যক্তির ব্যাপারে কথা বলবো, যে মহানায়ক কিছু মহাব্যক্তির সামনে কথা বলছিলেন। সে মহানায়ক আর কেউ নন, সে মহানায়ক হচ্ছেন আমাদের পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যে মহাব্যক্তিদের সামনে কথা বলছিলেন তারা হচ্ছেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, যারা হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দা, তার সাথে যারা আছেন আশিদ্দা ও আলাল কুফার, তারা কাফেরদের উপর চরম চরম বিদ্রোহী, কাফেরদের সাথে চরম লড়াইকারী, রুহামা ও বাইনাহুম, কিন্তু নিজেদের মধ্যে হচ্ছে দয়ালু, দয়াকারী, নিজেদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আচরণকারী। তারাহুম রুকআন সুজ্জাদান, তুমি তাদেরকে দেখবে তারা রুকু রুকু দিচ্ছে অথবা সিজদা করছে। ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, এবং তারা আল্লাহ পাকের ফজল অনুসরণ করে। তো সেই মহানায়ক সেই মহাব্যক্তিদের সামনে দাজ্জাল সম্পর্কে আলোচনা করছিলেন একটি ছেলের ব্যাপারে। তো কিছুদিন পরে সেই আলোচনা করার পর ইবনু সাইয়াদ নামে একটি ছেলে জন্মগ্রহণ করেছে মদিনাতে। সেই ছেলেটি দেখতে ঠিক অনুরূপ যে রূপটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছিলেন। একবার এই ছেলেটি চাদর গায়ে দিয়ে রোদের মধ্যে শুয়েছিল। হঠাৎ কয়েকজন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তার সম্পর্কে কিছু বলা বলি করছিল আড়ালে, সে যেন শুনতে না পায়। কিন্তু হঠাৎ করে ওই ছেলেটি, ওই অদ্ভুত ছেলেটি চাদর সরিয়ে উঠে বসলো এবং বলল, তোমরা কি বলা বলি করছো?
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হতভম্ব হয়ে জিজ্ঞেস করলেন, আমরা তো দেখলাম তুমি ঘুমিয়ে আছো, কিন্তু তুমি কি আমাদের সব কথা শুনতে পেরেছো? তখন সে অদ্ভুত ছেলেটি বলল যে হ্যাঁ, কারণ হচ্ছে আমার দু চোখ ঘুমায় কিন্তু অন্তর জাগ্রত থাকে। সম্মানিত ভাই এবং বোন, এই আশ্চর্য ছেলেটির ডাকনাম হচ্ছে সাফি। আমি আবারও বলছি, এই ছেলেটির ডাকনাম হচ্ছে সাফি এবং তার পিতার নাম হচ্ছে সাইয়াদ। এই পিতার নামের দিকে নিসবত সম্পৃক্ত করেই এই ছেলেটিকে বলা হয় ইবনে সাইয়াদ, আরবিতে বলা হয় ইবনে সাইয়াদ। আপনারা জেনে অবাক হবেন যে এই ছেলেটির ব্যাপারে প্রত্যেকজন বড় বড় মুফাসসির মুহাদ্দিসিন কেরাম তাদের বড় বড় হাদিসের কিতাবে, যেমন বুখারী, মুসলিম, এই টাইপের বড় বড় হাদিসের কিতাবে এই ইবনে সাইয়াদের ব্যাপারে আলোচনা এনেছেন। এবং এই ইবনে সাইয়াদের ব্যাপারে আলোচনা এনেছেন হচ্ছে শেষ জামানার যে হাদিসগুলো আছে, বাবু কিয়ামতের আলামত সম্পর্কে যে সমস্ত হাদিস আছে এবং যেখানে দাজ্জালের আলোচনা করেছেন, তার আগে বা পরে ইবনু সাইয়াদের আলোচনা করেছেন। এই সেই ইবনু সাইয়াদ যার আলোচনা আমি আপনাদেরকে দাজ্জাল সংক্রান্ত আলোচনার মধ্যে করছি। আমি আপনাদেরকে বলে রাখি যে ইবনু সাইয়াদই কি সেই দাজ্জাল কিনা এ ব্যাপারে সন্দেহ আছে, কারণ নবীজি নিশ্চিত করে বলেননি যে এই ইবনু সাইয়াদই হচ্ছেন হচ্ছে শেষ জামানার দাজ্জাল। কিন্তু কিছু কিছু মুহাদ্দিসিন কেরামের অভিমত হচ্ছে এই ইবনে সাইয়াদই হচ্ছে সেই দাজ্জাল, যেই দাজ্জাল আখেরি জামানায় আত্মপ্রকাশ করবে। কিন্তু এটা নিশ্চিত না, কারণ পেয়ারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কিছু স্পষ্ট করেননি। তবে হাদিসের কিতাবে যে সমস্ত হাদিসগুলো আছে ইবনে সাইয়াদের ব্যাপারে, তার কিছু কয়েকটা, একটা বা দুইটা হাদিস আমি আপনাদেরকে মূল ইবারত সহ বর্ণনা করছি। এই হাদিসটি হচ্ছে বুখারী মুসলিম শরীফের দুই হাজার নয়শো চব্বিশ নম্বর হাদিস, হাদিস ইবনে সাইয়াদ। আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম, হয়তোবা কোথাও যাচ্ছিলেন বা কোনো এক জায়গায় অবস্থান করছিলেন। ফামারারনা বিসিবিয়ানিন ফীহিম ইবনে সাইয়াদ। আমরা কিছু বাচ্চাদের পাশ দিয়ে অতিক্রম করছিলাম যারা হয়তোবা খেলা করছিল। তাদের মধ্যে এই অদ্ভুত ছেলেটি ছিল যাকে দেখতে অনেকটা দাজ্জালের মতো লাগতো। সে ছেলেটির নাম হচ্ছে ইবনু সাইয়াদ। ফামাররা সিবিয়ান ফাফাররা সিবিয়ান, নবীজিকে দেখে সব বাচ্চারা পালিয়ে গেল। পালিয়ে গেল হচ্ছে, আছে না বড় মানুষদেরকে দেখলে ছোটরা একটু ভয় পায় অনেকজন দেখলে, সে হিসেবে পালিয়ে গেল। ওয়াজালাসা ইবনু সাইয়াদ, কিন্তু এই অদ্ভুত বালক ইবনু সাইয়াদ, যাকে যার ডাক নাম আমি একটু আগে আপনাদেরকে বলেছিলাম সাফি, এই সাফি পালালো না, সে বসেই ছিল। ফাকান্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারিহা যালিক। ফাকান্না রাসূলুল্লাহ, কেমন যেন সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে রাগত দৃষ্টিতে খুব অপছন্দ করে, আল্লাহ রাসূলকে সে দেখতে পারে না বা সম্মান করে না, অসম্মান আছে না, মানে একটা অদ্ভুতভাবে বসে থাকা যে আমি তোকে ভয় পাই না, এরকম টাইপের। ফাকাল লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, তারিবাত ইয়াদাক, তোমার হাতটা ধুলোয় ধূসরিত হোক। মানে এটা হচ্ছে আরবি একটা প্রবাদ, মানে তুমি ধ্বংস হও বা তোমার ক্ষতি হোক বা ছোটখাটো একটা মানে গালি বলা যাবে না, নাউজুবিল্লাহি তাআলা মিন যালিক। আরবরা এভাবে ব্যবহার করে তাদের বাক্যে যে তোমার হাত ধুলোয় ধূসরিত হোক, কোনো খারাপ মন্তব্য করার ক্ষেত্রে। তো নবীজি বললেন যে তারিবাত ইয়াদাক আতাশহাদু আন্নী রাসূলুল্লাহ, হে ইবনে সাইয়াদ, তুমি কি সাক্ষ্য দাও যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ফাকালা লা, ইবনে সাইয়াদ তৎক্ষণাৎ উত্তর দিল যে না, তার ডাইরেক্ট কুফরি না। বাল তাশহাদু আন্নী রাসূলুল্লাহ, ডাইরেক্ট কুফরি তো করলো, আবার কুফরির উপরে সে উল্টায় রিয়াকশন করছে যে বরং তুমি কি সাক্ষ্য দাও যে আমি আল্লাহর রাসূল। কত বড় কথা আল্লাহ রাসূলের সামনে সে বালকটি বলছে। ফাকালা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গেলেন এবং বললেন, যারনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ছাড়েন, হাত্তা আকতুলাহু, আমি তাকে হত্যা করে ফেলি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, রিল্যাক্স ওমর, ওমর তুমি চুপ থাকো। ইয়াকুন ইয়াকুনিল্লাযী তারা, সে যদি ওইটাই হয় যেটা তুমি দেখছো, মানে সে যদি দাজ্জালই হয়, ফালান তাস্তাতিআ কাতলাহু, তুমি কিছুতেই তাকে হত্যা করতে পারবে না। কারণ আপনারা জানেন দাজ্জালকে হত্যা করবে হচ্ছে হযরতে ঈসা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, আর কেউ দাজ্জালকে হত্যা করতে পারবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার বছর আগেই লিখে রেখেছেন লৌহে মাহফুজে। সুতরাং ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোনো ক্ষমতা নেই দাজ্জালকে হত্যা করার। আচ্ছা, এমনই একটা হাদিস আন শাকীক আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেম সাহাবী থেকে বর্ণিত, কল তিনি বলেন, কুন্না নামশি মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটছিলাম। ফামাররা বিইবনে সাইয়াদ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে সাইয়াদের পাশ দিয়ে যাচ্ছিল যাচ্ছিলেন। ফাকাল লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ খাবাআতু লাকা খাবিআন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে ইবনে সাইয়াদ এদিকে এসো, আমি মনে মনে একটি কথা ভাবছি তোমার ব্যাপারে, আহ তুমি বলো তো আমি কি ভাবছি মনে মনে। ফাকালা দুঃখ, ফাকালা দুঃখ, ইবনু সাইয়াদ সাথে সাথে বলল আপনি দুঃখ এই ব্যাপারে আলোচনা করছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা দুখানের একটি আয়াত নিয়ে আলো সূরা দুখানের দশ নম্বর আয়াত নিয়ে আয়াত কল্পনা করছিলেন। সেই দুখানের সংক্ষিপ্ত রূপ হচ্ছে দুঃখ। সেই দুঃখের দিকে ইশারা করে ইবনু সাইয়াদ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল যে আপনি দুঃখ এই ব্যাপারে আলোচনা করছেন। ফাকালা দুঃখ, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ইখসা ফালান তা'দুয়া কদরাক, তুই দূর হ, তুই তোর সীমা কখনো অতিক্রম করতে পারবি না। ফাকাল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া রাসূলুল্লাহ, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রাসূল, দাআনি, আমাকে ছাড়েন। ফাআদরিবু উনুকাহু, আমি তার কল্লা উড়িয়ে দিই। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাআহু, ওমর তুমি তাকে ছেড়ে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, ওমর তুমি তাকে ছেড়ে দাও। ফাইয়াকুনিল্লাযী তাখাফু, তুমি যে ব্যাপারে ভয় করছো, অর্থাৎ তুমি যে তাকে দাজ্জাল এই ব্যাপারে ভয় করছো, সে যদি আসলে এমনটাই হয়, লান তাস্তাতিআ কাতলাহু, তুমি কিছুতেই তাকে হত্যা করতে পারবে না, কারণ হচ্ছে তার হত্যা হযরত ঈসা আলাইহিস সালামের হাতে। এই হাদিসটা হচ্ছে সহিহ মুসলিমের উনত্রিশশো চব্বিশ নম্বর হাদিস, দুই হাজার নয়শো চব্বিশ নম্বর হাদিস। আরেকটা হাদিস বলি, ছোট্ট একটা হাদিস। عن أبي سعيد رضي الله تعالى عنه قال لقيه رسول الله صلى الله عليه وسلم وأبو بكر وعمر في بعض طرق المدينة। একবার ইবনে সাইয়াদের সাথে সাক্ষাৎ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে মদিনার কোন একটা রাস্তায়। হয়তো ইবনে সাইয়াদ খেলছিল বা হাঁটছিল, ছোট বাচ্চা ছিল, ছোট ছেলে ছিল সেই হিসেবে। ফাকাল লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাশহাদু আন্নী রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি সাক্ষ্য দাও যে আমি আল্লাহর রাসূল? ফাকালা হুয়া আতাশহাদু আন্নী রাসূলুল্লাহ, ওই আগের হাদিসের মতোই যে বরং আপনি কি সাক্ষ্য দেন যে আমি আল্লাহর রাসূল? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, মানে ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল বললেন যে আমি আমি তো ঈমান এনেছি আল্লাহর উপর, ফেরেশতাদের উপর, কিতাবের উপর, আরো আরো যেটা আছে যে কিতাবের উপর, রাসূলদের উপর, কিয়ামতের উপর, এগুলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, মা তারা, আচ্ছা তুমি কি কি দেখো, অদ্ভুত কি কি দেখো, তোমাকে দেখতে তো অদ্ভুত লাগে, তোমাকে তুমি অদ্ভুত কি কি দেখো? ইবনু সাইয়াদ তখন বলল, আরো আরশান আলাল মা, আমি পানির উপর একটা আরশ দেখতে পাই। একটা অদ্ভুত উত্তর দিল ইবনু সাইয়াদ। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তারা আরশা ইবলিস আলাল বাহর, বুঝতে পেরেছি তুমি সমুদ্রে শয়তানের যে একটা সিংহাসন আছে সেই সিংহাসন দেখতে পাও। কারণ আপনারা জানেন দাজ্জাল হচ্ছে মনুষ্য বন্ধুর মধ্যে শয়তানের সবচেয়ে কাছের বন্ধু থাকবে কিয়ামতের আগে সবসময়। ওয়ামা তারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জিজ্ঞেস করলেন, তুমি আর কি কি দেখাও? ক্বালা আরা সাদিকাইনি ওয়া কাযিবান আও কাযিবাইনি ওয়া সাদিকান, বলেন আমি দুইজন সত্যবাদী এবং একজন মিথ্যাবাদী লোক দেখতে পাই। আও কাযিবাইনি ওয়া সাদিকান, রাবির সন্দেহ, দুইজন মিথ্যাবাদী অথবা একজন সত্যবাদী দেখতে পাই। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লুবিসা আলাইহি দাউ, তার ব্যাপারে ঘোরপাক খাচ্ছি আমরা, সে কে আসলে কি এ ব্যাপারে সন্দেহ হয়ে যাচ্ছে, তোমরা তাকে ছাড়ো। তো আজকে আমি এই কয়েকটাই হাদিস লিখেছি বড় কিতাব থেকে। ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডে আপনাদেরকে আমি আরো বিস্তারিত আলোচনা করব ইবনে সাইয়াদ সম্পর্কে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফিতনা থেকে বেঁচে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।